Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, আজকে আমি এখনো সবটা এখানে পুরোটা নেই, তো কিছুটা শপিং করেছি, তো সেগুলো তোমার সাথে সাথে শেয়ার করব। আর এই একজন পাশে বসে, মানে পাশে বসে আমাকে সমানে কপি করছে।
আটটা পুতুল আছে।
তো যাই হোক, আমি কি কি কিনেছি, মানে কিছু কি কি কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। যেমন বিয়ের শাড়ি, আগের দিন তো গেছিলাম বাজারে বা কিছু শপিং করেছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আগের দিন তো শেয়ার করতে পারিনি, বিকেলবেলায় দিদির বাড়িতে চলে গেছি, ওর জন্য বাড়ি এসে কিছু শেয়ার করতে পারিনি। ক্যামেরার দিকে তাকা। যাই হোক, তো চলো আমি কি কি কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে ছোটখাটো জিনিস দিয়ে শুরু করি, লাস্টে বিয়ের শাড়ি তোমাদেরকে দেখাবো। তো চলো আগে ওর ওর জন্য কি কি কিনেছি সেগুলো তোমাদের সাথে দেখাই। তো এই যে কতটা কি বোঝা যাচ্ছে জানি না, পরে আমি আবার তোমাদেরকে দেখ মানে দেখিয়ে দেবো এক এক করে সামনে থেকে। তো যাই হোক, এটা হচ্ছে ওর আশীর্বাদের পাঞ্জাবি, এটা হচ্ছে ওর আশীর্বাদের পাঞ্জাবি। কেমন হয়েছে কালারটা অবশ্যই জানিও। এই যে আশীর্বাদে, এটা আশীর্বাদের পাঞ্জাবি, এটা কেমন হয়েছে অবশ্যই জানিও।
এটা বউ,
কি গরম, ফ্যান অফ করে তাই আমাকে ভিডিও শুট করতে হচ্ছে, না যদি ফ্যান চালানো থাকে তাহলে তোমরা মানে কথা শুনতে পাবে না। তো যাই হোক, আর এটা হচ্ছে বিয়ের পাঞ্জাবি, এই যে বিয়ের পাঞ্জাবি, এটা হচ্ছে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, এটা হচ্ছে মেরুন কালার, লাল কালার না, তো মেরুন কালার বা ওরকম কিছুই একটা হবে।
এটা বউ হবে, এটা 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 বিয়ে হবে।
তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই জানিও। অ্যাকচুয়ালি ওর এই কালারটা পছন্দ, তো ওর ঘিয়ে যে কালারটা, বিস্কুট কালারটা, ওটা ওর পছন্দ না, ওর জন্য কিন্তু ওর পছন্দের কালারটাই নেওয়া হয়েছে। আমারও বেশ ভালো লাগে। তো যাই হোক, শাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু এই কালারটা নেওয়া হয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এটা হচ্ছে ধুতি, এটা আর কি দেখাবো। যাই হোক, এটা হচ্ছে আর একটা পাঞ্জাবি, এটা হচ্ছে আমাদের বৌভাতের দিন আহ তত্ত্বেই দিতে হয় আর কি। তো এটা একটা নেওয়া হয়েছে হলুদ কালারের। তো যাই হোক, এবার তোমাদেরকে দেখাই। আর এটা হচ্ছে আমার বৃদ্ধির শাড়ি। আমি ভেবেছিলাম যে একটু অন্য ধরনের নেব, কিন্তু তারপরে ভাবলাম যে একটুখানির জন্য পরবো, থাক এরকম ধরনের নিয়ে ভালো লাগে, বেশ সাদা লাল দেখেই নিয়েছি। কেমন হয়েছে জানিও, তোমাদেরকে পরে আবার আমি ব্যাক ক্যামেরায় সুন্দর করে দেখিয়ে দেবো। তো কেমন হয়েছে বৃদ্ধির শাড়িটা অবশ্যই জানিও।
আর এটা হচ্ছে আমার একটা গায়ে হলুদের শাড়ি। আর আমাদের বাড়ির নিয়ম হচ্ছে ছেলের বাড়ির থেকে আর কি গায়ে হলুদের শাড়ি দেয় আর কি, তবুও আমি একটা কিনে রেখেছি আর কি। ভাবলাম যে দিদির শাড়ির সাথে একটা হলুদ লাল কালারের একটা কিনে রাখি। তো যাই হোক, এটা কেমন হয়েছে জানিও। এই যে এই যে
লাল লাল।
সত্যি কথা তোমাদেরকে আমি দেখাতে পারলাম না তত্ত্বের কি কি শাড়ি নিয়েছি। তো সেগুলো হচ্ছে ওই ঘরে, আর ওই ঘরের শোকেসে মা আছে, মায়ের চাবিটা হচ্ছে মায়ের কাছে, ওর জন্য কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। তো পরে তোমাদেরকে আমি একবার দেখিয়ে দেবো এমনি একটা ব্লগে। তো যাই হোক, এখানে দেখো দুটো শাড়ি আছে। এই দুটো শাড়ি আমার কাছে ছিল আমার ওয়ার্ড্রপে, ওর জন্য কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম। এই দুটো তত্ত্বের শাড়ি। এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। এটা কিন্তু ক্যামেরায় জানি না কতটা কি বোঝা যাচ্ছে, এটা কিন্তু লাল না একেবারে, এটা হচ্ছে চেরি কালার, লালের পরে যে কালারটা সেটা, এটা কিন্তু লাল না। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই শাড়ি হচ্ছে আমার মায়ের পছন্দের আর কি। আমি ছোট ছোট বুটি দেখেই নিয়েছি, কারণ বেশি বড় বড় বুটি আমার খুব একটা পছন্দ না, তো তার জন্য কিন্তু আমি ছোট ছোট বুটি দেখে আর কি নিয়েছি।
এটা আমার
তো তোমাদেরকে আমি পরে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, তো কেমন লাগছে অবশ্যই জানিও। দে। আর এই শাড়িটা, এটাও আমার মানে মায়ের পছন্দের, দিদির পছন্দের, আমারও ভালো লাগে কালারটা।
এই কালারটা
কিন্তু আমি ভেবেছিলাম যে চুপ করো দাঁড়াও, ওটা রেখে দাও, কি করছো, দাঁড়াও মানে একটু দাঁড়াও। তো এই কালারটা আমারও পছন্দের আর দিদিরও পছন্দের, ওটা আওয়াজ করো না, ওটা আওয়াজ করো না। তো এই মানে এই সাইডের বুটিটা একটু ডিজাইনটা একটু বড় বড় দেখে নিয়েছি, আওয়াজ করো না, একটু বড় বড় দেখে নিয়েছি।
একটু
আর আমার ইচ্ছা ছিল যে আমি বউ হাতের শাড়িটা একটু দু কালারের দেখে নেবো আর কি, কিন্তু যাই হোক এটাই নিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানিও কালারটা। তো এই আর এই শাড়িটা আমি তোমার এমনি নিয়েছি, ভালো লাগছিল এই শাড়িটা আর কি আমার। আর এরকম সিম্পল পাড় আমার খুব ভালো লাগে আর কি, সিম্পল পাড়ের শাড়ি ওরকম করো না, সিম্পল পাড়ের শাড়ি আমার খুব ভালো লাগে, এর জন্য আমি এই শাড়িটা নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানিও। আহ পরবো সামনে তো শাড়ি সবসময় পরবো, তো ভাবলাম যে নিয়ে রাখি, কাজে লেগে যাবে। ওটা ওরকম করো না, রেখে দাও। আর আমি এইগুলো তোমাদেরকে আমি আজকেই আর কি ভিডিও করছি, কারণ কালকে আমি আবার যাব ব্লাউজ কাটাতে দিতে আর কি, শাড়ির সমস্ত সবকিছু যে কাজগুলো বাকি আছে সেগুলো করাতে, ওর জন্য ভাবলাম যে আজকেই তাহলে ভিডিওটা করে নিই আর কি। তো যাই হোক, আর এটা হচ্ছে একটা বেড কভার নিয়েছি, এই যে দুধে আলতা কালার বা পিঙ্ক কালার আর কি, একটা বেড কভার নিয়েছি, কেমন হয়েছে জানিও। আর তার সাথে এই যে বিয়ের ওড়নাটা, বিয়ের ওড়নাটা ঠিক কি বলবো, সেরকম একটা আমার পছন্দ হয়নি। যাই হোক, একদিনের জন্য পরবো আর হচ্ছে একটুখানির জন্য পরবো, তাই অতটা এ করিনি, নিয়ে নিলাম। খুব একটা আমার পছন্দ হয়নি, যাই হোক। এই যে, তো এই ছিল আমার কিছু শপিং। ও হ্যাঁ, আরেকটা, কালকে তো একটা বাজারে গিয়ে শাড়ি নিলাম মায়ের সাথে গিয়ে। তো আর এই একটা শাড়ি নিয়েছি, এটা হচ্ছে এমনি নিয়েছি আর কি, ভালো লাগছিল বেশ কালারটা, ওর জন্যই। তো কোনো এক সময় পরবো আর কি। তো এই একটা শাড়ি নিয়েছি, কেমন হয়েছে জানিও এই শাড়িটাও। তো ফ্যান চালাচ্ছি, তো তোমাদেরকে আমি আবার হচ্ছে পুরোটা দেখাচ্ছি আর কি কি কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, টাটা করে দাও। টাটা। হুম।